আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. Around 15 থেকে 20 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম robi wifi নিয়ে, সেখানে হচ্ছে অনেকে অনেক প্রশ্ন করছেন। তো আজকে আসলে এই ভিডিওতে আমি আমার এই 20 দিনের অভিজ্ঞতার পাশাপাশি আপনাদের সেই সকল প্রশ্নের অ্যান্সার দিব। তো যারা আসলে robi wifi কিনবেন ভাবছেন তারা একবার হলে এই ভিডিওটা দেখে নেন। তো এখানে আপনারা অনেকগুলো প্রশ্ন করছেন, তার ভিতরে আসলে মেন মেন যে প্রশ্নগুলো যেগুলোর অ্যান্সার না দিলেই নয় সেগুলো হচ্ছে আমি পিক করছি। তো প্রথমত হচ্ছে এই রাউটারটার দাম কত? রবিতে কিন্তু মোটমাট আপনি তিনটি ডিভাইস পাবেন, তার ভিতরে একেবারে বেসিক যে ডিভাইস সেটা হচ্ছে এটি। এটাতে কিন্তু আসলে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে এটাতে আসলে আপনার 2500 স্কোয়ার ফিট পর্যন্ত এটা কভারেজ দিতে পারবে। আসলে আমি আমার ব্যক্তিগত ব্যবহারে যদি বলে থাকি সেক্ষেত্রে আমি কিন্তু আসলে 2500 স্কোয়ার ফিট পাইনি, আমি কিন্তু আরো কম পেয়েছি। তারপর একটা প্রশ্ন করেন যে এই রাউটারে আসলে কীরকম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তো এটাতে কিন্তু আসলে আপনি একটি রিমুভেবল ব্যাটারি পাবেন, যেটি 2500 mAh এর একটি ব্যাটারি, আর যা দিয়ে আসলে আমি আমার ইউজে সর্বোচ্চ আমি 2.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়েছি। তবে এটা আসলে আপনার ক্ষেত্রে একটু কম হতে পারে, যদি আপনার নেটওয়ার্ক কানেকশন একটু দুর্বল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এর চেয়ে কম ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এখানে কিন্তু আরো একটা আপনারা কিন্তু প্রশ্ন করে থাকেন, খুব সাধারণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাই এটাতে যদি আপনার সারাদিন চার্জে বসায় রাখি সেক্ষেত্রে আমাদের রাউটারের কোনো ক্ষতি হবে কিনা? আসলে গাইস এতে কোনো ক্ষতি হবে না, কারণ এটার ভেতরে আসলে অটো কাট সিস্টেম আছে। ধরেন যদি চার্জ ফুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু চার্জিংটা অফ হয়ে থাকবে। আর আপনার এই রাউটারটা ফুল চার্জ হতে কিন্তু সব নিয়ে কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার উপরে সময় লেগে যায়। তবে আসলে যেহেতু এটাতে অটো কাট সিস্টেম আছে যার কারণে কিন্তু চার্জ একটু স্লো হয়। আমি মনে করি এটা ভালো একটা বিষয়, কারণ স্লো চার্জ হলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু অনেক ভালো থাকে। তো এখানে আপনারা একটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে ভাই এই রাউটারটা আমরা আমাদের ব্রডব্যান্ড লাইনের সাথে কানেকশন দিয়ে আমরা চালাতে পারবো কিনা। তো ফার্স্টে আমি একটা আপনাদেরকে কথা বলে দিচ্ছি, এই রাউটারটা দিয়ে পারবেন না, কারণ আমি আসলে এই রাউটারটা দিয়ে আমি কিন্তু একেবারে পুরোপুরি আমি আসলে রিসার্চ করে দেখেছি, আসলে এটা দিয়ে পসিবল না। কারণ robi কোম্পানি এরা কিন্তু আসলে এদের নিজস্ব ফার্মওয়্যার আপডেট দিয়ে দিচ্ছে এই রাউটারের সাথে, যার কারণে কি হবে আপনি ওই জিনিসটা অপশনটা আপনি খুঁজেই পাবেন না। এটাতে আমরা অন্য কোনো কোম্পানির সিম ব্যবহার করতে পারবো কিনা। তো এই জন্য হচ্ছে আমরা অন্য একটা কোম্পানির সিম ব্যবহার করে দেখবো যে এটাতে আসলে আদৌ আসলে আমরা ইন্টারনেট কানেকশন নিতে পারি কিনা।
তো আপনাদেরকে একবার প্র্যাকটিক্যাল দেখাবো যে এটাতে আসলে যে রবি ওয়াইফাইতে আসলে আমরা অন্য কোনো সিম ঢুকে চালাতে পারি কিনা। দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু 1 জিবি কিন্তু আমাদের রয়েছে। এটা কিন্তু হচ্ছে আমাদের একটা বাংলালিংক সিম দেখতে পারতেছেন। আমরা জাস্ট আমাদের ব্যাটারিটা এখানে ইনসার্ট করব। এই প্রশ্নটার কিন্তু আসলে আপনারা কিন্তু অনেকে অ্যান্সার চাইছেন, যেটা কিন্তু আসলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখন হচ্ছে আমরা চেক করব, এটা কিন্তু কানেক্ট পাচ্ছে, বাট এখানে কিন্তু আমাদের নো ইন্টারনেট হচ্ছে। আমরা হচ্ছে যে আমরা একটু ওয়েট করে দেখি।
তো এখানে আসার পরে আমরা এখানে কি করবো, আমরা এখানে এদের ডিফল্ট যে আইডি পাসওয়ার্ড থাকে সেটা হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন। তো আমরা এখানে ঢুকলাম সেই ডিভাইস দিয়া। ঢোকার পর আমরা এখানে দেখি এখানে এখন কি বলে। এখানে যদি দেখেন গাইস, এখানে এই যে the device network is lock, please contact your service provider, মানে আপনি অন্য কোনো সিম থেকে হচ্ছে এটা দিয়ে আসলে আপনি নেটওয়ার্ক অ্যাক্সেস নিতে পারবেন না।
তো বুঝতেই পারতেছেন কেন আমি সবার শেষে রবি ওয়াইফাইয়ের আসলে সিম টেস্টটা আমি আপনাদেরকে দেখাইলাম, কারণ এইটা কিন্তু আপনি চাইলে কিন্তু যে কোনো সিম কিন্তু আপনি রবি ওয়াইফাইতে কিন্তু ঢোকাতে পারবেন না, কারণ এদের নিজস্ব ফায়ারওয়ালের কারণে কিন্তু এটা অন্যান্য সিম কিন্তু ব্লক করে রাখে। কারণ যদি এটা তারা একেবারে সবার হাতে দিয়ে দিত যে আপনি যে কোনো সিম ঢুকাবেন চালাবেন, তাহলে কিন্তু আসলে এদের এক একটা ডিভাইসের দাম হয়তো অ্যারাউন্ড 4 থেকে 5 হাজার টাকা।
যে এখন হচ্ছে আমরা এটার লাইভ স্পিড টেস্ট করে দেখব। আসলে যদি আপনি robi wifi নিতে চান সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদেরকে অনেক হেল্প করবে। তো fast.com হচ্ছে আমরা ঢুকলাম, তো বিশেষ করে ফোনে যদি টেস্ট করতেছি সো fast.com আমরা ঢুকি। তো এখানে হচ্ছে আমাদের কীরকম স্পিড আমরা পাচ্ছি, আমরা এখানে কিন্তু আমার কিন্তু 988 টাকার প্যাকেজটি কিন্তু অ্যাক্টিভ করা আছে। তো সেখানে কিন্তু 25 Mbps পর্যন্ত আমার স্পিড পাওয়ার কথা, সেখানে কিন্তু আমি পাচ্ছি মাত্র 7.6, মানে 7.7 কিন্তু আমরা স্পিড পাচ্ছি এখানে। এটা কিন্তু খুবই কম।
তো চরকিতে কীভাবে হচ্ছে আপনি ফ্রি সাবস্ক্রিপশন নেবেন? আসলে যদি আপনি রবি ওয়াইফাইয়ের আসলে একটা যে কোনো একটা হচ্ছে প্যাকেজ নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চরকি কিন্তু ফ্রি পাবেন। তো এটার জন্য কিন্তু সহজ একটা কাজ করতে হবে, জাস্ট প্লে স্টোর থেকে চরকিটা ইনস্টল করে নেবেন, দেন লগ ইন, এখানে প্রোফাইলে গিয়ে হচ্ছে আপনি এই লগ ইন ক্লিক করে আপনি আপনার রবি নাম্বারটা এখানে আপনি বসায় লগ ইন করে নেবেন। তাহলে হচ্ছে কী হবে, আপনার যে চরকিটা আছে ওটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি এভাবে ইজিলি হচ্ছে চরকি সাবস্ক্রিপশনটা নিতে পারবেন।
তো সর্বোপরি robi wifi আসলে কারা নেবেন, সহজে বলতে গেলে যাদের আসলে এরিয়াতে ভালো কানেকশন আছে এবং আপনার আসলে ওয়্যারের প্যারা নিতে চান না, তারের, তারপর হচ্ছে রাউটার অন্য নিতে চান না, তারা কিন্তু আসলে খুব সহজে কিন্তু এই robi wifi কিন্তু নিয়ে আপনাদের ইন্টারনেটের চাহিদা মেটাতে পারেন। আসলে আমি কিন্তু মোটামুটি স্যাটিসফাই, আসলে আমি পুরোপুরি স্যাটিসফাই না, কারণ এর অনেক জিনিস আমার কাছে এখনও ভালো লাগে না, যেমন স্পিডটা একটু স্লো, আমি যতটুকু চাইছি ততটুকু কিন্তু পাচ্ছি না। তো এই টুকিটাকি এছাড়া আমার কাছে robi wifi ভালোই লাগছে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে নিতে পারেন, তবে নেওয়ার পূর্বে অবশ্যই আপনার এরিয়ার কানেকশন ভালো মতো চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা সার্ভিস পাবেন। ওকে।